আজ কিন্তু বেশ একটা স্বস্তির দিন, কেননা কাল রাত থেকে অঝোরে বৃষ্টি কিন্তু হয়েই চলেছে, আর সঙ্গে রয়েছে ঝোড়ো হাওয়া। তো কলকাতার ওইদিকে শুনছি অনেক বৃষ্টিপাত হয়েছে, সঙ্গে ঝড় তো হয়েইছে, কিন্তু আমাদের বর্ধমানে কিন্তু সেরকম একটা ঝড় হয়নি। বৃষ্টিটা কাল রাত থেকে শুরু হয়েছে, প্রচণ্ডই হয়েছে। তো তাই জন্য কিন্তু চারিদিক জুড়ে একটা খুব সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হয়েছে। এই যে দেখতেই পাচ্ছ গাছগাছালিগুলো একদম যেন সবুজে সবুজে ঢেকে গেছে। কত দিন হয়ে গেল বৃষ্টি হয় না, তো বৃষ্টি হওয়াতে চারিদিকটা এত সুন্দর লাগে যে কি বলবো। আমার তো ভীষণ পছন্দ বৃষ্টি। আর বৃষ্টি মানে আমাদের কিন্তু ম্যান্ডেটরি খাবার হচ্ছে খিচুড়ি। তাই রান্নাঘরে এসে দেখি মা বসিয়ে দিয়েছে খিচুড়ি করতে। তো আজ যেহেতু সোমবার, তাই ওরা আজকে নিরামিষ করছে। এটা একদম নিরামিষভাবে আতপ চাল দিয়ে খিচুড়ি হচ্ছে। ফুলকপি আলু দিয়ে কিন্তু আজকে খিচুড়ি হবে, আর সঙ্গে একটু ভাজাভুজিও থাকবে। তো খিচুড়ি সঙ্গে যদি হয় এরকম ঝিরঝিরে বৃষ্টি, তাহলে বুঝতে পারছো তো কীরকম একটা ওয়েদার ক্রিয়েট হয়। আমার কিন্তু বৃষ্টি বরাবরই ভীষণ পছন্দের। ছোটোবেলা থেকেই সকাল থেকে বৃষ্টি দেখতে দেখতেই যেন আমার সময় কেটে যেত। আর এই বৃষ্টির দিনগুলোতে ঘরে বসে কাটাতে যেন আরও বেশি ভালো লাগে। বাইরে বেরোতে খুব একটা ভালো লাগে না, ঘরে বসে জানলা দিয়ে বৃষ্টি হচ্ছে সেটা দেখতে যেন ভীষণ ভালো লাগে। আর এদিকে কিন্তু স্নান করে এসে দেখি এক হাঁড়ি ভর্তি খিচুড়ি একদম কমপ্লিট। তো খিচুড়ি হলেই তো শুধু হবে না, তার সঙ্গে বাকি হচ্ছে ভাজা। তো ভাজার মধ্যে আজকে হচ্ছে পাঁপড় ভাজা আর পটল ভাজা। আর যে কোনো খিচুড়ির সাথে কিন্তু আমি পছন্দ করি হচ্ছে একটু মিক্সড আচার। তো আমার মতো তোমরাও কি একটু মিক্সড আচার দিয়ে খিচুড়ি খেতে পছন্দ করো? অবশ্যই কমেন্ট করে জানিও। তো যাই হোক, এইভাবে কিন্তু বৃষ্টির দিনের সকালটা আমার কেটে গেল। তোমাদের কেমন কাটলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও।